একটি ভুল ঘটনা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় দান করতে করতে এমন এক পর্যায় হয়ে গেল যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের কাপড়টাও দান করে দিলেন। অবশেষে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছালার চট পরিধান করতে লাগলেন। এই ঘটনা দেখে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে, আকাশের ফেরেশতাদেরকে বললেন, দেখো আমার আবু বকর এত দানশীল, সমস্ত জিনিস দান করে দিয়েও তার শরীরের পোশাক দান করে দিলেন। এই খুশিতে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, তোমরাও ছালার চট পরিধান করো। এমনভাবে ফেরেশতারা 3 দিন পর্যন্ত ছালার চট পরিধান করলেন। এই যে একটি ঘটনা, এটি একটি ভিত্তিহীন ঘটনা। এই ঘটনাটি বলা হয়েছে উষানি নামক এক ব্যক্তি, মিথ্যাবাদী এক ব্যক্তি এই ঘটনাটি বর্ণনা করেন। আল্লামা ইবনু জাউজি রহমতুল্লাহি আলাই বলেন তার আল মাউজুআত কিতাবে, ইবনে জাউজি রহমতুল্লাহি আলাই তার মাউজুআত কিতাবের মধ্যে বলেন যে উষাসী যে ব্যক্তি ছিল, ওই ব্যক্তি মিথ্যাবাদী, ওই মিথ্যাবাদী ব্যক্তি এই ঘটনাটি বর্ণনা করেছিল।